ফাইনালি চলে আসলো F F I B R. Hey guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? F F I B R গেমটি নিয়ে ভিডিও আনার জন্য তোমরা অনেক বেশি কমেন্ট করেছো, তবে তোমাদেরকে জানাই সরি, কারণ আমার ভিডিওটি আনতে একটু বেশি লেট হয়ে গেছে। তবে এই তো ভিডিও ফাইনালি চলেই আসলো। তো যাই হোক, সাইটের কথা বাদ দিয়ে ভিডিওটি ফুল স্ক্রিন করো এবং মনোযোগ দিয়ে দেখো। লাইক দেওয়ার কথা এখনই বলবো না, তবে চাইলে দিয়ে দিতে পারো। তো প্রথমে আমি তোমাদেরকে ক্লিয়ার করি, গেমটি কোনো গ্যারেনার অফিসিয়াল গেম না। গেমটি তৈরি করেছে একজন ইন্ডিয়ান সাধারণ ইউটিউবার, হ্যাঁ game dev raj ভাই। সে তার চ্যানেলে আরো এক বছর আগে একটি ভিডিও দিয়েছিল, আর সেই ভিডিওতে জানায় যে official Free Fire India game আসেনি, এই কারণে সে একটি গেম তৈরি করেছে, যে গেমটির নাম দিয়েছে free fire india, সংক্ষেপে বলা হয় FFI. হ্যাঁ, আরও এক বছর আগে গেমটি এমন ছিল। প্লেয়ারদের কাছে গেমটি অনেক ভালো লাগলেও গেমটির মধ্যে ছিল না battle royale mode. Coming soon লেখা ছিল battle royale মোডের অপশনে। এতে করে প্লেয়াররা বুঝতে পারে যে গেমটির মধ্যে খুব তাড়াতাড়ি আপডেট আসতে চলেছে এবং battle royale মোড আসতে চলেছে। তখন শুধু প্লেয়াররা ক্ল্যাশ স্কোয়াড এবং ট্রেনিং খেলতে পারতো। তবে সবাই অপেক্ষায় ছিল গেমটির মধ্যে আবার কবে আপডেট আসবে এবং আবার কবে battle royale মোড অ্যাড করা হবে। তো FFI লাভাররা সুখবর, গেমটির মধ্যে নতুন আপডেট চলে এসেছে এবং battle royale মোডও অ্যাড করা হয়েছে। গেমটি আমি অলরেডি ট্রাই করেছি, গেমটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি কিন্তু ফ্রি ফায়ারের কপি গেমগুলো নিয়ে ভিডিও বানাই, তো এইবার আমার মনে হয় এটি হচ্ছে ফ্রি ফায়ারের সবচাইতে বেশি কপি করা একটি গেম। তো তুমি একজন ফ্রি ফায়ার লাভার আর এই গেমটি ট্রাই করবা না, এটা হতেই পারে না। তাই আজকের এই ভিডিওটি দেখার পর তোমরা একশো পার্সেন্ট শিওর দিতে পারো যে গেমটি তোমরা খেলতে পারবা। তো গেমটির মধ্যে নতুন কি কি অ্যাড করা হয়েছে, কি আনা হয়েছে, এইগুলো নিয়ে আমি তোমাদেরকে আলাদাভাবে একটি ভিডিও দিব, কারণ তোমরা এই ভিডিওর প্রথমেই দেখে ফেলছো যে গেমটি কেমন হতে চলেছে। আর যেহেতু এই ভিডিওর মধ্যে ক্লিক করেছো গেম ডাউনলোড করার জন্য, তাই আমি তোমাদের সময় নষ্ট করতে চাই না। ভিডিও ছোট হবে, ইনকাম কম হবে, এরপরেও আমি তোমাদের সময় নষ্ট করতে চাই না। তবে তোমাদের কাছ থেকে একটি লাইক আশা করতেই পারি। তখন ভিডিওটি ফুল স্ক্রিন না করলেও এখন তোমাদের ভিডিওটি ফুল স্ক্রিন করতে হবে এবং কোয়ালিটি হালকা বাড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ, গেমটি ডাউনলোড করা একটু কঠিন, তবে আমি তোমাদেরকে এমনভাবে বোঝাবো যেন তোমাদের কোনো রকম ঝামেলা না হয়।
গেমটির ডাউনলোড লিঙ্ক আমি তোমাদেরকে সরাসরি দিতে পারবো না, এইভাবে যদি লিঙ্ক দিই তাহলে চ্যানেলের সমস্যা হতে পারে। তবে গেমটি তোমাদের লিঙ্ক থেকেই ডাউনলোড করতে হবে। তো এখন বলতে পারো যে লিঙ্ক কোথায় পাবো? না না, একদমই প্যারা নেওয়া যাবে না, কারণ ভাই পেয়ারা তো আমার, তোমরা কেন নিবা বলো? তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা তোমরা আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে গিয়েও চেক দিতে পারো, সেখানেও হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবা। তো দুইটা জায়গার মধ্যেই গেমটির ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে। তো যারা টেলিগ্রাম ইউজ করবা তারা বাম পাশের দিকে তাকাও, আর যারা হোয়াটসঅ্যাপ ইউজ করবা তারা ডান পাশের দিকে তাকাও। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেইখানে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল অথবা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। দেখতেই পাচ্ছ দুইটি পোস্ট একই রকম, তো তোমরা লিঙ্কের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবা অথবা তোমরা ডাইরেক্ট ওপেন করে ফেলবা। তো আমি আমার সুবিধার্থে হোয়াটসঅ্যাপ দিয়ে দেখাচ্ছি, যেখানে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করার পর আমাদের কিন্তু গুগল ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন হচ্ছে। আর লিঙ্কটি চালু করার পর দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু অনেকগুলো অ্যাড আসছে। তো এইখানে তোমাদের কিন্তু চারবার অ্যাড দেখতে হবে। ব্লু কালারের যে অপশনটি রয়েছে চেক টু ভেরিফাই, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। এরপরে তোমরা একটু নিচে স্ক্রল করবা, আর তাহলেই তোমরা ব্লু কালারের অপশনটি পেয়ে যাবা। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে প্লিজ ওয়েট এত সেকেন্ড। এরপর তোমরা আবারও ব্লু কালারের অপশন দেখতে পারবা, যেখানে প্লিজ ওয়েট লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবা। তো এরপর হালকা নিচে চলে আসবা এবং দেখতে পারবা গেট লিঙ্ক লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবা। দেখতেই পাচ্ছ প্লিজ ওয়েট লেখা বাসছে। একটু অপেক্ষা করার পর তোমাদের আরো কিছু অ্যাড সামনে আসবে। তো এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে তোমাদের, এরপর এটা এমনিতেই চলে যাবে। তো তোমাদের সামনে যদি ব্লু কালারের অপশনটি না দেখা যায় তাহলে তোমরা একটু নিচের দিকে স্ক্রল করবা, তাহলেই তোমরা ব্লু কালারের অপশনটি পেয়ে যাবা। মানে তোমরা যতবারই এই ব্লু কালারের অপশনটি পাবা ততবারই তোমরা ব্লু কালারের অপশনটিতে ক্লিক করবা। তো এইভাবে চারবার অ্যাড দেখার পর আমাদের কিন্তু মেইন লিঙ্কটা পেয়ে যাব। এরপর আবারও চেক টু ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদেরকে কিছু সেকেন্ডের জন্য ওয়েট করতে বলতেছে। এরপর আবারও ব্লু কালারের অপশনটি নিচের দিকে চলে যাবে এবং ব্লু কালারের অপশনে ক্লিক করতে হবে তোমাদের। কথা এইটাই যে তোমাদের যতবার ব্লু কালারের অপশন আসবে ততবারই তোমাদের ব্লু কালার অপশনটিতে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ আবারও কিছু সেকেন্ডের জন্য আমাদের ওয়েট করতে বলতেছে এবং সেকেন্ড যাওয়ার পর দেখতে পাচ্ছ ব্লু কালারের অপশনটি আবারও উধাও হয়ে গেছে। তো এখন আমাদের নিচের দিকে যাইতে হবে। দেখতে পাচ্ছ ব্লু কালারের অপশনটি নিচে রয়েছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবা। তো আবারও প্লিজ ওয়েট লেখা রয়েছে, তো অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছ আরেকটি অপশন চলে আসছে গেট লিঙ্ক, এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাবস্ক্রাইব এবং গেট লিঙ্ক লেখা রয়েছে। সাবস্ক্রাইব অপশনটির মধ্যে ক্লিক করার পর কিন্তু তোমাদের এখানে গেট লিঙ্ক অপশনটি কাজ করবে। তো প্রথমেই তোমরা সাবস্ক্রাইব অপশনটির মধ্যে ক্লিক করে দিবা। তো তোমাদের ইউটিউবে নিয়ে আসবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবে। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে ব্যাকে চলে আসবা, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলেও তোমরা ব্যাক চলে আসবা। তো এখন তোমাদের গেট লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই তোমাদের গেম ফাইলটি চলে আসবে F F তো এখন তোমাদের ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমাদের হালকা লোডিং নেবে। এরপর তোমাদের সামনে চলে আসবে ডাউনলোড এনিওয়ে। তো ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলেই কিন্তু তোমাদের গেমটি ডাউনলোড হওয়া শুরু করবে। গেমটির সাইজ তিনশো আট এমবি। আশা করি বুঝেই গেছো, তোমাদের লো ডিভাইসেও কিন্তু গেমটি তোমরা খুব সহজেই খেলতে পারবা এবং গেমটি কিন্তু অফলাইন। তবে গেমটির মধ্যে অনেকগুলো অনলাইনের ইভেন্ট রয়েছে। আর হ্যাঁ, অ্যাডগুলোর জন্য তোমাদের একটু গেমটি ডাউনলোড করতে ঝামেলা লাগতে পারে। তো গেমটি ডাউনলোড করার নিয়ম আমি তোমাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি তোমাদের সমস্যা মনে হয় তাহলে তোমরা আবারও ভিডিওটা দেখবা। আর হ্যাঁ, ভবিষ্যতে আমাদের টেলিগ্রামে এই গেমটি আপলোড করা হবে, তবে এখন তোমাদের এভাবেই ডাউনলোড করতে হবে। তাই আগে থেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। যারা গেমটি ডাউনলোড করতে পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা গেমটি ডাউনলোড করতে পেরেছো, এবং এইটাও জানাও গেমটির gameplay এবং রিভিউ ভিডিও আনবো কিনা। তো আশা করি তোমরা এই ভিডিওটি দেখার পর গেমটি ডাউনলোড করে ফেলতে পারবা। আর হ্যাঁ, তোমরা হয়তো জানোই যে আমি বলেছিলাম যে তিন দিন পর পর লং ভিডিও আপলোড দিব, তবে আমি থেমে যাইনি, চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। তোমরা যদি চ্যানেলের সাথে না থাকো তাহলে আমার হয়তো ভিডিও আপলোড করা হবে না। তো আশা করি তোমরা চ্যানেলের সাথে থাকবা এবং আমি ভিডিও আপলোড করতে পারবো, এবং তোমাদের অনেক অনেক বেশি ভালোবাসা প্রয়োজন এখন আমার। তাই ভিডিওটির মধ্যে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এখনই। তো স্ক্রিনে থাকা এই ভিডিওটির মধ্যে ক্লিক করো আমার বিষয়ে বিস্তারিত জানার জন্য। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।